নমস্কার বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার থেকেই 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে এবং বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কনকনে ঠান্ডা আমরা লক্ষ্য করব। পশ্চিমের জেলাগুলিতে ঠান্ডার পরিমাণ বেশি থাকবে এবং আমাদের কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় একটু ঠান্ডা কম থাকবে, তাপমাত্রা একটু কম থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা কমবে। আমরা মালদাতে 11 ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু তাপমাত্রা কমে যাবে। উত্তরবঙ্গের সবকটি জেলা এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বৃহস্পতিবার দিন কমে যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি মেঘেতে। মেঘেতে এখন আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার সকাল 6টার সময় বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং বঙ্গোপসাগরে কিন্তু ভারী মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের যে দুটি জেলা আছে, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কোচবিহার, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই। আমরা বুধবার দিন দেখেছি যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ ছিল এবং সকাল থেকেই মেঘলা আকাশ দুপুর পর্যন্ত ছিল। দুপুরের পর থেকে আবারও কিন্তু পরিষ্কার হয়েছে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু দুপুরের পর থেকে আমরা লক্ষ্য করেছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রাত থেকেই, বুধবার রাত থেকেই ঝোড়ো হাওয়া বইছিল, উত্তরের ঝোড়ো হাওয়া, ভালো রকম কিন্তু ঝোড়ো হাওয়া রাত থেকেই বইছিল এবং সেটি কিন্তু বেলা 11টা থেকে 12টা পর্যন্ত ঝোড়ো হাওয়াটি চলেছে। তারপরে কিন্তু আবারও বন্ধ হয়ে গেছে ঝোড়ো হাওয়াটি এবং রোদ বেরিয়ে এসেছে। তো বৃহস্পতিবার কেমন আবহাওয়া থাকবে, রোদ নাকি মেঘ নাকি বৃষ্টি হবে সেটি আমরা জানবো। বৃহস্পতিবার সকাল 6টার সময় দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু মেঘলা থাকছে না, পরিষ্কার থাকছে, হালকা মেঘ থাকতে পারে কিছু কিছু এলাকায়। এখানে আমরা দেখে নেব পুরুলিয়ায় কিন্তু মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করবো আমরা, হালকা মেঘলা আকাশ থাকবে। আর বাকি জেলাগুলো কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে এবং মেঘের কিন্তু দেখা সকালবেলা থেকে বুধবার যেমন হয়েছে সেরকম কিন্তু থাকছে না। কিন্তু উত্তরবঙ্গে মেঘ থাকবে, উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গের যে 4টি জেলা এখানে কিন্তু মেঘলা আকাশ হয়ে থাকবে সকাল থেকেই একদম বিকেল পর্যন্ত।
আগামী দিনে বৃষ্টি হবে নাকি হবে না সেটি আমরা জানবো এখন। বাংলাদেশ এবং মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, এখানে কিন্তু যে পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি আছে সেগুলোতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দিনে তোমরা দেখে নেবে। আমি পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি আছে এবং বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং দক্ষিণ ভারত, তার সাথে উত্তর ভারতের যেসব রাজ্যগুলি আছে সেগুলোতে কেমন বৃষ্টিপাত হচ্ছে এবং কেমন মেঘ আসছে তোমরা নিজেরা কিন্তু এখন দেখতে পাবে। এটি আমি চালিয়ে রাখছি, এর ফলে তোমরা বুঝতে পারবে যে কোথায় মেঘ আসছে এবং এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল এটি কিন্তু কোন দিকে এগোচ্ছে, নিম্নচাপে পরিণত হচ্ছে নাকি শক্তি বাড়ছে নাকি, সেটি তোমরা নিজেরা কিন্তু এখন দেখতে পাবে। আমরা শনিবার চলে যাচ্ছি, শনিবার সকাল 6টার সময় কিন্তু পৌঁছে গেছি। দক্ষিণবঙ্গে মেঘ কিন্তু এখনও আসেনি, হালকা হালকা মেঘ কিন্তু থাকছে, কিন্তু বৃষ্টি এখনও আসেনি কিন্তু দক্ষিণবঙ্গে। একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু দিল্লি এবং উত্তরপ্রদেশের ওপর আছে, এখন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝাটি দিল্লির ওপর আছে এবং সেটি কিন্তু আস্তে আস্তে সরে আসছে এবং সোমবার কিন্তু সেটি শক্তি হারিয়ে ফেলছে। পশ্চিমী ঝঞ্ঝাটি যেটি ছিল সেটি কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে আবারও। পশ্চিমবঙ্গে পর্যন্ত কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা এসে পৌঁছলো না এবং পূর্ব ভারতের যে রাজ্যগুলি আছে সেগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মাঝে মাঝে আসছে এবং মেঘলা আকাশ হচ্ছে, আবার পরিষ্কার হচ্ছে কখনো, এরকম কিন্তু চলছে পূর্ব ভারতের রাজ্যগুলিতে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু মেঘ এখনও আমরা দেখতে পাচ্ছি না। আর একটু আমরা জুমটা কমিয়ে দিচ্ছি আমরা এখানে, তাহলে এখানে কেরালা তার সহ তামিলনাড়ুটাও কিন্তু দেখা যাচ্ছে। কেরল এবং তামিলনাড়ুতে এখানে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা মেঘ এবং হালকা বৃষ্টিপাত থাকছে। একদম আমরা 17 তারিখ পর্যন্ত দেখে নিলাম, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে না, কোনো পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আসছে না এবং বঙ্গোপসাগর সহ আরব সাগরেও কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হচ্ছে না আগামী 17 তারিখ পর্যন্ত। কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসছে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ওপরে। উত্তরের হালকা হালকা বৃষ্টিপাত আলিপুরদুয়ার সহ কোচবিহার এবং দার্জিলিংয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোন দিনকে সেটি আমরা দেখে নেব।
এই যে মঙ্গলবার এবং বুধবারের মধ্যে একটা হালকা বৃষ্টিপাত, সেটি না হতেও পারে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হালকা মেঘ থাকছে, এটা বৃষ্টিপাত না হতেও পারে। তো আমরা দেখে নিলাম এখন বৃষ্টি খবরটা, যে কেমন বৃষ্টিপাত থাকছে, ভারতের কোথায় কেমন বৃষ্টিপাত থাকছে। আমরা এখন তাপমাত্রাতে যাব। বৃহস্পতিবার তাপমাত্রা কেমন থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সেটি আমরা এখন দেখব। কলকাতায় এখন তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস বৃহস্পতিবার 14 ডিগ্রি এবং বর্ধমানে 12 ডিগ্রি, বাঁকুড়াতে 11 ডিগ্রি এবং পুরুলিয়াতে সবথেকে কম তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 9 ডিগ্রি সেলসিয়াস সবথেকে কম তাপমাত্রা। আমি আগেই জানিয়েছিলাম যে পশ্চিমে যে জেলাগুলো আছে সেগুলোতে কিন্তু থাকবে এবং সেটি তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া এবং পুরুলিয়াতে 11 এবং পুরুলিয়াতে 9 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকছে। এখানে কিন্তু কনকনে জাঁকিয়ে শীত এই দুই জেলায় থাকবে। পুরুলিয়াতে সবথেকে কম তাপমাত্রা এবং কনকনে ঠান্ডা যে সেটি কিন্তু পুরুলিয়াতে দেখা যাবে। কলকাতায় অনেকটা কিন্তু তাপমাত্রা বেশি আছে বাকি জেলাগুলির মধ্যে থেকে, 14 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় সকাল 6টার সময় আমরা দেখতে পাচ্ছি। বুধবার কেমন তাপমাত্রা ছিল সেটি আমরা আগে দেখে নেব। বুধবার সকাল 6টায় তাপমাত্রা কেমন ছিল সেটি দেখে নিচ্ছি। বুধবার সকাল 6টার সময় কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় ছিল এবং বর্ধমানে ছিল 17 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 15 ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে 14 ডিগ্রি সেলসিয়াস ছিল। তার মানে কত ডিগ্রি বেশি ছিল আমরা এখন থেকে কলকাতায় এখন বুধবার সকাল 6টার সময় ছিল 18 ডিগ্রি সেলসিয়াস, সেটি কিন্তু বৃহস্পতিবার 6টার সময় 14 ডিগ্রি, 4 ডিগ্রি কমে যাচ্ছে। আমি আগে থাকতেই জানিয়েছিলাম যে 4 ডিগ্রি, 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার থেকে আর জাঁকিয়ে শীত এবং কনকনে ঠান্ডা তোমরা দেখতে পাবে। এবং ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।